এ বাবা রে, দেখ গর্জন দেখ বাবাই, দেখছি ওই দেখ, এই ইরে বাবা লেগে যাবে বুড়ো, খাই লেগে যাবে বুড়ো, খাই লেগে যাবে। ই বাবা রে, এই যা একদম ছাদে যা, একদম নিচে থাক, যা যা যা, এই যাও তুমি ছাদে যাও। হ্যাঁ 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 হ্যাঁ। বাবা দুজনের দাঁত দেখলেই তো ভয় লাগছে। ওরে বাবা রে, দুজনের দাঁত দেখলেই আমার ভয় লাগছে। ওরে বাবা রে, ওরে বাবা দুজনের কি দাঁত। মনু কি বলিস আমা, তুমি কি বলছো মা? ও কি কথা, কি কথা? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবাই, ওরে বাবাই, জল খাবা, জল খাবা, জল খাবে বুনু, জল খাবে, দেখি জল খাবে বুনু, জল খাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, শিগগির সর, শিগগির সর, পাখা নিতে হবে না, আমি হাওয়া দেবো, পাখাতে হাওয়া দেবো, হাওয়া দেবো। দাঁড়া, ওরে বাবা রে, দাঁড়া দাঁড়া, তোর পাখাটা ভেঙে গেল, আবার পেরে ফুটে যাবে। দেখছিস দেখছিস, ওই দেখ, ওই দেখ পাগল হয়ে গেছে, দেখ দেখ বাবাই ছেড়ে দে, বাবাই তুই ছেড়ে দে, বাবাই তুই ছেড়ে দে, তুই যাস না, তুই যাস না, এখন ছুটে বেড়াবে, তুই যাস না ওর কাছে, আয় তুই আমার কাছে আয়, ও হেঁটে বেড়াক। ওই দেখ, ওই দেখ কিভাবে ছুটছে, ওই দেখ, তুই পারবি না ওর সাথে, পারবি না। ওরে বাবা রে, উফ বাবাই রে, তুই ছাড় ওকে, ও ওর মতো ছুটু। আরে ওর কোথায় লেগে যাবে বাবাই, আর বুনুর কোথায় লেগে যাবে, ও দেখে আমি ধরি বাবাই, দা দা দা, আয় বসো বসো জোজো বসো, কোথায় লেগে যাবে ব্যথা বাবা? ও বসো বসো বসো, আর লক্ষ্মী ছাড়া তুমি বসো, ও বসো মা, বসো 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 বসো, আয় শিব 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 দেখি, এই মাথা ঠান্ডা করে দিই, শিব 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 শিব, বাবারি বাবারি, ও মাথা গরম হয়ে গেছে, দেখি দেখি মাথা গরম হয়ে গেছে, ওরে বাবার দেখ জল ফেলে দিচ্ছে, জল ফেলে দিয়ে কি করছে দেখ, আহ এই কম হচ্ছে কোনো দেখি, ওই দেখো ওরে বাবা রে, তিরিং বিরিং তিরিং বিরিং করে। আহ এ পাকুতে হাওয়া দিয়ে দাও, পাকুতে হাওয়া দিয়ে দি, পাকু পাকু দেখো জল ঢেলে শুয়ে পড়ছে, দেখো গরম লাগছে, দেখি তো দেখি তো লাভ দিচ্ছে কি, জলে পড়ে যাবি। কি বাবা, বাবাই তুই কোথায় গেলি? এ বাবা রে, ওই দেখ, এ বাবা আমারই ফেলে দিচ্ছে।
বাবাই তুই যাস না, ও যা খুশি করুক। ওই দেখ, ওই দেখ পাগল হয়ে গেছে, দেখেছিস? ওই দেখ, ওই দেখ, ওই দেখ। এই দিদিভাই খেলবে না তোর সাথে। পাপা কাছে যা, পাপা কাছে যা। দেখছো, দেখছো হাতে পায়ে লাগবে, দেখছো, দেখছো? হাওয়া দি, হাওয়া দি। উরি বাবা রে, গরম লেগেছে। ও কারেন্ট নেই আমাদের দিকে, আবার আমাদের দিকে কারেন্ট চলে গেছে, বারবার কারেন্ট যাচ্ছে সকাল থেকে। হুম, বাড়ি নিয়ে এসো, বাড়ি বাড়ি। কি খাচ্ছিস কটমটাই, কি খাচ্ছিস? এই ওই দেখো, ওই দেখো কি করছে, দেখো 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 দেখো, জলটা ফেলেছে। এই যে চল গা মুছবি, চল।